আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদে পনেরো এগারো দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তার বেশ কয়েকটা অঙ্ক এর আগের লেকচারে করে দিয়েছি। তো এই লেকচারে বাকি অঙ্কগুলো আমরা করে দিচ্ছি। তো আমরা একটু দেখি যে এখানে গণিতের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো কি কি। তো আমরা স্ক্রল করে দেখতে পাচ্ছি যে মোটামুটি পনেরোটার মতো এখানে অঙ্ক এসেছিল। তো আমরা পনেরো থেকে সম্ভবত মানে উল্টো পাশ থেকে আমরা অঙ্কগুলো আপনাদেরকে করে দিয়েছি। তাহলে পনেরো করা হয়েছে, চোদ্দ হয়েছে, তেরো হয়েছে, বারো হয়েছে, এগারো নম্বরও আমি করে দিয়েছি, দশ নম্বর করেছি। এরপরে সম্ভবত নয় নম্বর অঙ্কটা একটু বড় হবে জন্য আমি করে দিইনি, বলেছি পরের পার্টে করে দেবো। তো এটা থেকেই আমি সলিউশন শুরু করছি। কি বলা হচ্ছে? পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। তো আমরা যদি অঙ্কটা করি তাহলে দেখেন কার বয়স জানতে চাচ্ছে, পিতার বয়স কত। এটা আমরা ফাইন্ড আউট করে রাখলাম যে পিতার বয়স কত সেটা আমরা বের করব। তাহলে আমরা বের করব পিতা ইকুয়াল টু what. তো আসেন এবার, তো অঙ্কটাতে বলা হচ্ছে পিতা ও তিন পুত্রের বয়সের গড়। আচ্ছা বলেন তো গড় মানে কি? আমি গড় মানে জানি যে উপরে সমষ্টি তার নিচে সংখ্যা। তাহলে পিতা, তাহলে আমরা বলতে পারি যে পিতা প্লাস তিন পুত্র, পিতা প্লাস কয় পুত্র? তিন পুত্র। আমি এখানে লিখলাম যে তিন পুত্র, এদের মানে এই পিতা এবং তিন পুত্রের বয়সের যোগফলকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে পিতা ও তিন পুত্রের বয়সের গড় আমরা পাই। যারা গড় চেনেন তারা নিশ্চয়ই এই বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বললাম বা কিভাবে লিখলাম। বলা হচ্ছে মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড়, তাহলে মাতা প্লাস ওই তিন পুত্র, তাহলে তিন পুত্রের বয়সের গড় মানে আবার চার দ্বারা ভাগ, যেহেতু তিন পুত্র আর মাতা সহ চারজন, চার দ্বারা ভাগ কত বলা হচ্ছে দুই বছর বেশি। তাহলে কোনটা বেশি? পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও তিন পুত্রের হচ্ছে বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি, তার মানে এটা বড়, তার মানে মাইনাস করলে ইকুয়াল কত পাওয়া যাবে? দুই। এটা হচ্ছে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। এবার আসেন আমাদের বের করতে বলেছে পিতার বয়স কত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লু হিসেবে মাতার বয়স চল্লিশ বলা আছে। তাহলে আমরা মাতাটা মুছে দিয়ে এই জায়গায় কত বসাতে পারি? এই জায়গায় চল্লিশ বসাতে পারি। তাহলে আমরা এবার ক্লু একটা পেয়ে গিয়েছে চল্লিশ, তাহলে বাকি এখান থেকে আমরা পিতার বয়স বের করে ফেলতে পারবো। তাহলে ইকুয়াল দিলাম বা বা দিলাম, যেহেতু মাঝখানে ইকুয়াল চিহ্ন আছে, তাহলে চার আর চারের লসাগু এক, তাহলে চার দ্বারা চারকে ভাগ করলে থাকে এক, ওই এক দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে পিতা প্লাস তিন পুত্র, এটা আমাদের হয়ে যাচ্ছে। ব্র্যাকেট দিলাম, মাইনাস মাইনাস দিলাম, আবার চার দ্বারা চারকে ভাগ করলে হয় এক, তার মানে উপরে যা আছে তাই, তার মানে চল্লিশ প্লাস তিন পুত্র। ওকে, এভাবে দিয়ে নিতে হবে। এই এক কেন দিচ্ছি? কেননা হচ্ছে এই চিহ্নের গণ্ডগোল যেন না হয় এই জন্য আমি কিন্তু এক দিয়ে দিয়েছি। তো দেখেন অঙ্কটা কিন্তু একটু বড় হচ্ছে, আমি যেহেতু ডিটেলসে করাচ্ছি এই জন্য কিন্তু প্রথম আলোচনায় আমি এই অঙ্কটা স্কিপ করে গিয়েছিলাম। তাহলে আসেন নিচে চার, তাহলে এক আর পিতা প্লাস তিন পুত্র যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পিতা প্লাস তিন পুত্র যা আছে তাই থাকে।
তাহলে মাইনাস মাইনাস দিলাম, এক দ্বারা চল্লিশকে গুণ করলে চল্লিশ, এক দ্বারা তিন পুত্রকে গুণ করলে প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তিন পুত্র আমরা যা আছে তাই লিখে রাখলাম, ইকুয়াল কত দুই। তাহলে তিন পুত্র মাইনাস তিন পুত্র প্লাস ক্রস হয়ে গেল। তাহলে বলেন তো দেখি, বা আমরা বলতে পারি উপরে পিতা মাইনাস চল্লিশ ভাগ চার ইকুয়াল কত দুই, আমরা বলতেই পারি। তো এবার আসেন এটা আমি একটু মুছে দিচ্ছি, কেননা ক্যালকুলেশনটা আমি এই গ্যাপের মধ্যে একটু করে ফেলবো। তাহলে দেখেন বা আমরা বলতে পারি কি, এই দুইয়ের নিচে এক আছে, তাহলে এক দ্বারা এটাকে গুণ, চার দ্বারা এটাকে গুণ। তাহলে এক দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আমরা বলতে পারি পিতা মাইনাস চল্লিশ ইকুয়াল চার দুগুণ কত আট। তাহলে সুতরাং পিতা ইকুয়াল টু কি হচ্ছে বলেন তো দেখি, এইদিকে আট আর এই চল্লিশ এইদিকে গেলে প্লাস চল্লিশ, তাহলে চল্লিশ আর আটে কত হয় আটচল্লিশ। তাহলে নিঃসন্দেহে ফোরটি এইট বা আটচল্লিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন তো নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল রয়েছে। এরপর আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, সম্ভবত এটা আমি করে দিয়েছিলাম এর আগের লেকচারে, তো এটা আর এটাও করে দিয়েছিলাম। এবার আসেন এই যে প্রশ্নটা কি বলা হচ্ছে, x to the power zero equal what. এখানে বলা হচ্ছে এক্স এর মানের উপর নির্ভর করে। তো আমরা যদি সূচকের নিয়মে যাই, a to the power zero তার মানে ওয়ান, তাহলে সূচকের নিয়মে যদি আমরা ক্যালকুলেশন করি এই অঙ্কটার উত্তর কিন্তু ওয়ান হওয়া উচিত, কিন্তু এখানে এক্স এর মানের উপর নির্ভরশীল নয়, আমি বুঝতে পারতেছি না। তবে সূচকের নিয়মে কিন্তু a to the power zero equal to one, সেখানে সম্ভবত এ not equal zero, অর্থাৎ এর মান শূন্য হতে পারবে না, এটা বলা ছিল। যেহেতু এখানে এটা বলা নেই, এই জন্য আমার মনে হচ্ছে এক্স এর মানের উপর নির্ভরশীল সেটা উত্তর করা হচ্ছে। তবে সূচকের নিয়ম অনুযায়ী এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যাই হোক, আমি দ্বন্দ্বে যাচ্ছি না, এরকম দুই একটা কনফিউশন প্রশ্ন থাকতেই পারে। আপনারা যদি কেউ স্পেসিফিকভাবে জানেন তাহলে এই বিষয়টা সম্পর্কে মানে অল্প জানলে কিন্তু হবে না, আপনি যদি একেবারে সঠিকটা জানেন, একেবারে ডিপ বিষয় জানেন, তাহলেই কেবল আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং শতভাগ উত্তরটা কিন্তু আপনার হওয়া চাই। আমি একটু দেখতে চাই যে কারা এই প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারেন। এবং আমি যে ব্যাখ্যাটা করলাম যে x to the power zero equal to what, এটা এক্স এর মানের উপর নির্ভরশীল এই কারণে, কেননা এ মানে a to the power zero অথবা x to the power zero equal to one সূচকের নিয়মে তখনই হবে যখন এক্স এর মান not equal zero হবে, অর্থাৎ এইটা জিরো হওয়া যাবে না। ঠিক আছে, এই জিনিসটাই এর কারণে এর উত্তর এক্স এর মানের উপর নির্ভরশীল এটা দেওয়া রয়েছে। এটা আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, চ্যালেঞ্জ করে আপনারা লিখতে পারেন কমেন্ট সেকশনে, তবে আপনাকে ভালোভাবে জেনে বুঝে তবেই কিন্তু লিখতে হবে। কিন্তু আমরা জানি সূচকের নিয়মে a to the power zero মানে one R x to the power zero মানে ওয়ান, তাই এই নিয়মে আমাদের উত্তরটা ওয়ান হচ্ছে। আমি দুটো যুক্তিই বললাম, আপনারা দুটো যুক্তির পক্ষে বিপক্ষে অবশ্যই যুক্তি দেবেন এবং ভালোভাবে জেনে বুঝেই আপনাদেরকে দিতে হবে। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
পরেরটা কি? টাকায় পাঁচটি করে ক্রয় করে চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এর আগের লেকচারে কিন্তু আমি করে দিয়েছি, পঁচিশ পার্সেন্ট ছিল উত্তর। এবার আসেন আমরা সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত হবে সেটা বের করব। চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো যেহেতু বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমি আনুমানিক একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আচ্ছা যেহেতু একটা কোণ আশি ডিগ্রি তাহলে বড় কোণটা আশি ডিগ্রি হবে, তো আমি একটু হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজটা অঙ্কন করার চেষ্টা করছি। ধরেন এইটা হচ্ছে আমাদের একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যার হচ্ছে এই এই বাহু দুটো সমান, অর্থাৎ এই বাহু দুটো সমান আর এটা হচ্ছে অসমান বাহু। তাহলে বলা হচ্ছে একটি কোণ আশি ডিগ্রি, তাহলে আমি ধরলাম এই কোণটা আশি ডিগ্রি। তাহলে এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি হবে একশো ডিগ্রি। সেটা কিভাবে বুঝলাম? কেননা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একটা যেহেতু আশি ডিগ্রি হয়ে গিয়েছে বাকি দুটো মিলে একশো ডিগ্রি হবে। আর যেহেতু এরা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই দুইটা বাহুর উভয় দিকে যে কোণ দুটো তৈরি হবে সে দুটোও সমান। তাহলে একশোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঞ্চাশ। তার মানে আমরা বলতে পারি এটা পঞ্চাশ ডিগ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ পঞ্চাশ কত হচ্ছে আমাদের একশো ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের সঠিক উত্তর। তো এইভাবে আমরা কিন্তু প্রশ্নটার উত্তর করে ফেললাম। এবার আসেন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো মনে রাখবেন পূরক কোণ এবং সম্পূরক কোণ এই দুটো কোণ থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। পূরক মানে দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাদের একটাকে অপরটার পূরক কোণ বলে। আর সম্পূরক মানে কি, যদি দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটা সম্পূরক কোণ বলা হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে দুটো মিলে যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে যদি আমি পঁয়তাল্লিশ বাদ দেই থাকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। ঠিক আছে? তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন যে হচ্ছে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ঠিক আছে? এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। হয়তো কথায় কিছুটা হচ্ছে গরমিল হয়েছে, ল্যাকিংস হয়েছে ভিডিওটা পজ করার কারণে। যদি কিছুটা ল্যাকিংস হয় তাহলে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন আমার কথায় যদি কিছুটা গড়বড় হয়ে থাকে। আমি মনে করছি যে কথায় হয়তো কিছুটা কোথাও গড়বড় হয়েছে, নাও হতে পারে। তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো দেখেন পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? তিন সমকোণ, চার সমকোণ, পাঁচ সমকোণ, ছয় সমকোণ। তো সমকোণ মানে কি? সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি ছয় সমকোণ যেহেতু, তাহলে ছয় গুণ নব্বই, তাহলে ছয় নং চুয়ান্ন, তাহলে ছয় সমকোণ মানে কিন্তু পাঁচশো চল্লিশ ডিগ্রি। চার সমকোণ মানে কি চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমরা যদি মোটটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা সমকোণও পেয়ে যাব। তো আমরা জানলাম যে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে পঞ্চভুজ কি? পাঁচটা বাহু দ্বারা তৈরি হচ্ছে, একটা, দুইটা, তিনটা, চার, সরি তিনটা, চারটা, পাঁচটা। সুষম বলা হয়নি যেহেতু, ওই জন্য আমি যে কোন যেমন তেমনভাবে হচ্ছে কি অঙ্কন করলাম, একটা পঞ্চভুজ অঙ্কন করলাম। তাহলে ধরে নিলাম এটা একটা পঞ্চভুজ, এটা A B C D E একটা পঞ্চভুজ। তো পঞ্চভুজের কোণের সমষ্টি, তার মানে এই যে ভিতরের কোণগুলো আছে এগুলোর সমষ্টি টোটালটা কত জানতে চাচ্ছে। তো মনে রাখেন আমরা এতক্ষণ শিখেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এই পঞ্চভুজটা দ্বারা কয়টা ত্রিভুজ বানানো যায় যেন এক বাহু আরেক বাহুকে ছেদ না করে? তাহলে একটা, এখানে একটা এবং ফাইনালি এখানে আরেকটা হয়ে যাচ্ছে, তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা ত্রিভুজ বানানো যাচ্ছে। তো একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে তিনটা মানে কত? তিন শূন্য শূন্য, তিন আটে চব্বিশের চার, হাতে কত দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো পাঁচশো চল্লিশ ডিগ্রি অ্যান্সারে যেহেতু নেই, তাহলে সমকোণ আছে, এটাকে নব্বই দ্বারা ভাগ করব, শূন্য শূন্য ক্রস ছয় নং চুয়ান্ন, তাহলে ছয় সমকোণ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে ঘ নম্বর অপশনটা আমাদের রাইট। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, এটা মুখস্থ টাইপের একটা প্রশ্ন, অর্ধবৃত্তস্থ কোণের মান কত? আমি কিন্তু একটা লেকচারে আপনাদের অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে একেবারে পরিপূর্ণ একটা ধারণা দিয়ে দিয়েছি, এবং সেটা যদি না দেখে থাকেন চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো দেখেন অর্ধবৃত্তস্থ কোণের মান সবসময় নব্বই ডিগ্রি হয়, এটা একটা উপপাদ্য রয়েছে যেখান থেকে আমরা বলতে পারি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই থাকলো। মোটামুটি পনেরোটা অঙ্ক এসেছিল এই পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদে পনেরোটা অঙ্ক এসেছিল। তো দুই পার্ট মিলিয়ে আমি পনেরোটা অঙ্ক আপনাদেরকে করে দিলাম। এবার আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।